প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি বিগ আপডেট নিয়ে। SSC GD constable পরীক্ষার তারিখ এইমাত্র প্রকাশিত হলো। অফিসিয়াল নোটিশ কিন্তু এক্ষুনি চলে আসলো। তো তোমরা এক নজরে দেখে নাও কবে তোমাদের পরীক্ষা। তো ডেট এবং টাইম কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু অফিসিয়াল নোটিশ। তো এখানে ইম্পর্টেন্ট নোটিশ বলে উল্লেখ করা আছে। তো আমরা প্রথমত দেখে নেবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ শিডিউল এক্সামিনেশন এবং নেম অফ এক্সামিনেশনের নাম উল্লেখ করা আছে। তা বলা হয়েছে combined graduate level examination 2024 tyre 2, এই পদের ক্ষেত্রে পরীক্ষা কিন্তু 18, 19 এবং 20 জানুয়ারি 2025 সালে অনুষ্ঠিত হইবে। এবার যে সকল প্রার্থীরা SSC GD কনস্টেবলের পরীক্ষার ফর্ম ফিল আপ করেছেন সেই সকল প্রার্থীদের কিন্তু পরীক্ষা হবে। সেই দিনক্ষণ কিন্তু এইমাত্র প্রকাশিত হলো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে 2 নম্বরে উল্লেখ করা আছে, বলা হয়েছে constable GD in Central Arm Police Force, SSF, Rifleman, GD Assam Rifle and others bureau examination কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে। তো 4 তারিখ থেকে কিন্তু তোমাদের এক্সামিনেশান শুরু হচ্ছে এবং 25শে ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের শেষ হচ্ছে। অর্থাৎ আগামী বছর 2025 সালে 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ, 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ, 20 তারিখ, 21 তারিখ, 24 তারিখ অ্যান্ড 25 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ 4ই ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। তো অনেক দিনক্ষণ পরে কিন্তু তোমাদের পরীক্ষার সূচিপত্র ঘোষণা করলো, অর্থাৎ ডেট টাইম কিন্তু এখানে ঘোষণা করা হলো। তো এই ছিল আজকের বিগ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।